প্রেমে পড়া বারণ, কারণে অকারণ, আঙুলে আঙুল রাখলেও হাত ধরা বারণ, প্রেমে পড়া বারণ।
এখন সময় এগারোটা তিরিশ মিনিট বাজে। আমি বাসের জন্য সায়দাবাদ বাস স্ট্যান্ডে দাঁড়ায় আছি। একটু পরে হয়তো বাসটা চলে আসবে আর কি। Saint Martin travel. এখান থেকে ঠিক এগারোটা চল্লিশে রওনা হওয়ার কথা আছে, দেখি ওয়েট করতেছে, আর দশ মিনিট ওয়েট করতে হবে আমাকে। এই যে হানিফ ফ্লাইওভার উপর দিয়ে একবারে যাত্রাবাড়ি হয়ে তারপরে আমরা ডাইরেক্ট চলে যেতে হবে ফেনী হয়ে খাগড়াছড়ি।
এই বাস সম্পর্কে কিছু না বললেই নয়, পুরো একটা বাজে একটা সার্ভিস বাস। আমরা যখন এই বাসে চড়ি নির্ধারিত সময়ের চাইতেও চল্লিশ মিনিট লেট হয় এবং বাসে একটা কম্বল দিয়েছিল যাতে বিশ্রী গন্ধ, দুইবার চাকা বাপারিং করে, দুই ঘন্টা লেট হয় এতে আমাদের। এবং বাসে একটা ঘটনা ছিল, সেটা হচ্ছে আমরা যখন খাগড়াছড়ি পৌঁছি তখন আমাদের বাসের দরজা খুলতেছিল না, যাত্রীরা ধাক্কাধাক্কি করে দরজা খুলে তারপরে বের হতে পেরেছে। এই বাসের অবস্থা হলো এই।
আমরা এখন খাগড়াছড়ি বাজার আছি। খাগড়া খাগড়াছড়ি বাজার থেকে আমরা একটা জিপ রিজার্ভ করলাম, এটা নয় হাজার সাতশো। আমরা বারো বারো জন যাব। আমাদেরকে সাজেক এক রাত রাখবে এবং পরের দিন আমাদেরকে নিয়ে আসবে এবং খাগড়াছড়ি ঘুরাবে আর কি। খাগড়াছড়ি সাপ শাপলা চত্বর বলে আর কি, এই যে সামনে শাপলা চত্বর। এখন আমরা একটু পরে এখান থেকে রওনা দিব। মামা নাম কি বলেন?
মোহাম্মদ মুসলিম, জেলা খাগড়াছড়ি, থানা খাগড়াছড়ি, পোস্ট অফিস পানছড়ি।
মুসলিম ভাই আর কি। ওনার হ্যাঁ ওনার ইয়া দিয়ে দিব, ওনার মোবাইল নাম্বার দিয়ে দিব ডিসক্রিপশনে, যারা আসবেন যোগাযোগ করতে পারেন ওনার সাথে।
হ্যাঁ হ্যাঁ।
ওনার সার্ভিস দেখি, ওনার সার্ভিস কেমন পাই।
আমরা এখন খাগড়াছড়ি বাজার থেকে সাজেকের উদ্দেশ্যে বের হয়ে যাচ্ছি। চলুন দেখে আসি গুগল ম্যাপে কিভাবে খাগড়াছড়ি থেকে সাজেকে যাওয়া যায়।
খাগড়াছড়ি থেকে দীঘিনালা, এবং দীঘিনালায় আপনারা সকালে নাস্তা শেষ করবেন। এরপর দীঘিনালা থেকে বাঘাইহাট যেতে হবে, সেখানে আর্মিদের এসকর্ট নিতে হবে। আর্মিদের এসকর্টের মাধ্যমে বাঘাইহাট থেকে মাসালং বাজার, সেখানে পনেরো মিনিট ওয়েট করার পরে মাসালং বাজার থেকে ডাইরেক্ট সাজেক ভ্যালিতে।
बहती हवा सा था वो, उड़ती पतंग सा था वो, कहाँ गया उसे ढूंढो।
পুরো এখান থেকে একবারে খাড়ার দিকে উঠতে হয়।
খাগড়াছড়ি থেকে সাজেক যাওয়ার পথে রাস্তার দুপাশে এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখতে পারবেন তা কল্পনীয়, এবং আপনার চোখটা ঠান্ডা হয়ে যাবে। আপনার ঢাকা থেকে যে খাগড়াছড়ি আসবেন বা দেশের যে প্রান্ত থেকে আসেন না কেন, আপনার এই সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো দেখলে আপনার সত্যি মনটা ভরে যাবে। অনেক সুন্দর পরিবেশ এবং এত ভালো লাগছে আমাকে বোঝাতে পারবো না। আপনারা দেখতে থাকুন। আমরা এখন সাজেকের পথে, সামনেই আছে দীঘিনালা। দীঘিনালা পরে আমরা যাব বাঘাইহাট, এরপরে মাসালং, তারপরে সাজেক ভ্যালিতে। তো আপনারা আপনাদের সাথেই থাকুন।
প্রকৃতির অপরূপ এত সৌন্দর্য দেখতে দেখতে আর পাহাড়ের উঁচু নিচু পথ দিয়ে চলতে চলতে কত যে ভালো লাগছে আপনাদেরকে বোঝাতে পারবো না। দেখতেই থাকুন, আমাদের সঙ্গে থাকুন।
আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে।
যাওয়ার পথে রাস্তার দুপাশে এভাবে আদিবাসী শিশুদেরকে দেখতে পাবেন, যারা আপনাকে হাত নেড়ে স্বাগত জানাবে। খুব ভালো লাগে দেখতেও। সাথে থাকুন আমাদের সঙ্গে। আমরা এখন মাসালং আর্মি ক্যাম্পের সামনে দাঁড়িয়ে আছি। এখান থেকে পারমিশন নিতে হবে এবং পনেরো মিনিট প্রায় ওয়েট করতে হয়। সামনে বাজার আছে, সেখানে ওয়েট করতে হবে পনেরো মিনিট। এরপর আবার এখান থেকে গাড়ি ছাড়বে, কারণ সাজেক থেকে যেসব গাড়ি আসে এখানে ওভারটেক করতে হয়, তারা এখানে দাঁড়ায় এবং খাগড়াছড়ি থেকে যারা সাজেকে যায় তখন তাদের পাস করতে হয়। তো এটাই সেই মাসালং বাজার। সামনে মাসালং বাজার আমরা দেখব, সেখানে কিছুক্ষণ আমরা ওয়েট করব।
সানারা।
রাখি পরিয়ে দিতে কিছু সময় রেখো তোমার হাতে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে।
সাজেক ওই যে বিল্ডিং গুলো দেখা যাচ্ছে ওটাই সাজেক। তো অনেক দূর ঘুরে আসতে হবে। দেখা যাচ্ছে এখানে কিন্তু ছয় কিলো এখান থেকে এখনো প্রায়। নিচ দিয়ে বয়ে গেছে গিরিপথ, রিসাং ঝর্ণা গিরিপথ। ওই যে বিল্ডিংটা দেখছেন, ওই সাদা বিল্ডিংটা, ওই যে দেখাই সাদা বিল্ডিংটা, এটা হলো সাজেক। জুম করে দেখাই, বুঝতে পারবেন। এই এই সাদা বিল্ডিংটা হলো সাজেক।
হারিয়ে যেতে যেতে অজানা সংকেতে ছাড়িয়ে গেছি সেই পথ। কখনো মেঘে ঢাকা, কখনো আলো মাখা, ভুলেছি ভবিষ্যৎ। হারিয়ে যেতে যেতে অজানা সংকেতে ছাড়িয়ে গেছি সেই পথ।
এটা একটা প্রাইমারি স্কুল। ওই সামনে যে ইটপাড়া রাস্তা দেখতেছেন ওটা হলো মিজোরাম, মিজোরামের রাস্তা আর কি, ভারতের মিজোরাম যাওয়ার রাস্তা ওটা তৈরি করতেছে। এই রাস্তার কারণে তো এই অবস্থা।
এই যে এখানে পানি দেখেন, এই পানিগুলো সংগ্রহ করে এখান থেকে। এমন ভাবে খাড়ায় উঠতেছি মনে হয় পিছনে ব্যাগ দিয়ে পড়ে যাবো আর কি, উল্টা যাবো। তো খাড়া রাস্তা।
कहाँ से आया था वो, छू के हमारे दिल को, कहाँ गया उसे ढूंढो।
फिर तू झुका करके।
बादल आवारा था वो, यार हमारा था वो, कहाँ गया उसे ढूंढूं।
যে আমাদের গাড়ি দাঁড়ায় আছে এখানে।
हमको तो राहें थी चलाती, वो खुद अपनी राह बनाता, गिरता संभलता मस्ती में चलता था वो।
আলহামদুলিল্লাহ, আমরা এখন সাজেকে অনেক দূর থেকে জার্নি করে আসার পরে সাজেকে যাই আসবে অবশ্যই তার ভালো লাগবে এবং ভালো লাগার মতো একটা জায়গা। আমাদের পরবর্তী ভিডিও দেখবেন আমরা সাজেক থেকে কোথায় কোথায় ঘুরবো এবং কি কি দেখব। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকুন এবং আমরা এখানকার কিছু কটেজের নাম্বার ডিসক্রিপশনে দিব, আপনারা ওখান থেকে ফোন করে বুকিং করে আসতে পারবেন।
तो बता जिंदगी अपना पता जिंदगी।
হ্যালো ভাই, হ্যাঁ এই যে বাইরে দাঁড়ায় আছে, কি অবস্থা ভাই? কি অবস্থা, শরীর কেমন?
ভাই আমি কিছু বুঝতে পারলাম না আপনার নিয়ে ভাই।
তাই ভাই তো অসুস্থ পড়ছিল, এখন ভালো, এখন শরীর ভালো।
হ্যাঁ
हमको कल की फिक्र सताती, वो बस आज का जश्न मनाता, हर लम्हे को खुल के जीता था वो। कहाँ से आया था वो, छू के हमारे दिल को कहाँ गया उसे ढूंढूं।